মাত্র ১৩ বছর বয়সেই নিজের কোম্পানি খুলে ফেলেছেন এই কিশোর। বর্তমানে ৬৫ কোটি টাকার সম্পত্তির মালিক তিনি। স্কুলে পড়া বালক থেকে কম বয়সী বিজনেসম্যান হয়ে ওঠা এই মানুষটিকে চেনেন? চলুন আজ জেনে নেব বিশ্বের সবচেয়ে কম বয়সী বিজনেসম্যানের সম্পর্কে। বয়স শুধুমাত্র একটা সংখ্যা মাত্র। সাধারণত এই জনপ্রিয় প্রবাদটি ব্যবহার করা হয় কোনো বয়স্ক ব্যক্তির ক্ষেত্রে, কিন্তু এই ক্ষেত্রে এই প্রবাদটি ব্যবহার করা হচ্ছে এক কিশোরের জন্য। যখন শিশুরা তাদের স্কুলের পড়াশোনা, পরীক্ষা এবং পরীক্ষার নম্বর নিয়ে ব্যস্ত থাকে, মাত্র ১৩ বছর বয়সে নিজস্ব ব্যবসা শুরু করে ১০০ কোটির কোম্পানির মালিক হয়েছেন তিনি। জানেন কার কথা বলছি? তিলক মেহতা। মাত্র ১৩ বছর বয়সে সে এই আশ্চর্য কীর্তি স্থাপন করেন তিনি। কৈশোরে পা দিতে না দিতেই নিজস্ব ব্যবসা শুরু করা সর্বকনিষ্ঠ এই উদ্যোগপতির নাম তিলক মেহতা। যে বয়সে সকলে স্কুলের পড়া ও পরীক্ষার নম্বর নিয়ে চিন্তা করেন, সেই বয়সে ব্যবসার দুনিয়ায় পা রাখেন তিনি। সবটাই শুরু হয়েছিল খুব অদ্ভুতভাবে। ছোটবেলায় একবার মামাবাড়ি বেড়াতে যান কিশোর তিলক। সঙ্গে ছিল একগাদা পাঠ্যপুস্তক। কিন্তু বাড়ি ফেরার পর খেয়াল হয় সমস্ত বই ফেলে এসেছেন মামা বাড়িতে। সামনে পরীক্ষা থাকায় তখন মাথায় আকাশ ভেঙে পড়ে তিলকের। ওই দিনই সমস্ত বই পার্সেল করে নিয়ে আসার মরিয়া চেষ্টা করেন তিনি। বিভিন্ন সংস্থায় যোগাযোগ করে সে দেখে একটা বই আনতে সবাই অনেক বেশি টাকা চাইছে, যা তার পক্ষে সম্ভব ছিল না। তাছাড়া একই দিনে বই ফেরত নিয়ে আসার প্রতিশ্রুতি দিতে পারেনি কোনো পার্সেল ডেলিভারি সংস্থা। তখনই নিজস্ব ব্যবসা শুরুর চিন্তাভাবনা খেলে যায় এই কিশোরের মাথায়। তখনই নিজের একটি সংস্থা খোলার কথা ভাবে সে। যেমন ভাবা তেমন কাজ। প্রথমেই তার মাথায় আসে ডাব্বাওয়ালাদের কথা, যারা অনেক কম খরচে ডেলিভারি দেওয়ার কাজ করে। তাদের কাজে লাগিয়েই প্রথমে সংস্থা শুরু করে সে। তারপর ফুলে পেপে ওঠে তার সংস্থা। ওই ঘটনার কিছুদিনের মধ্যে নিজস্ব সংস্থা খোলেন তিলক। নাম দেন পেপার অন পার্সেলস, যা দিনের দিন প্রয়োজনীয় সামগ্রী নির্দিষ্ট ব্যক্তির কাছে পৌঁছে দিত। কয়েক বছরের মধ্যে কলেবরে বাড়তে শুরু করে এই সংস্থা। তিলকের কোম্পানিতে কম খরচে পার্সেল পাঠানোর সুযোগ রয়েছে, যা এর জনপ্রিয়তার অন্যতম কারণ। মুম্বাইয়ের ডাব্বাওয়ালাদের থেকে অনুপ্রাণিত হয়ে এই ব্যবস্থা চালু করেন তিনি। প্রাথমিকভাবে ব্যবসা শুরু করতে বাবার থেকে অর্থ সাহায্য পেয়েছিলেন তিলক, যা দিয়ে ডাব্বাওয়ালাদের সঙ্গে মিলে মুম্বাই শহরে কম খরচে পার্সেল ডেলিভারি দেওয়া শুরু করেন তিনি। ২০১৮ শপিং কোম্পানিতে বিভিন্ন ধরনের মালপত্রের ডেলিভারি দেওয়া ব্যবসায়ীদের জন্য একটি অনলাইন প্ল্যাটফর্ম চালু করেন তিলক, যেখানে দারুণ সাফল্য পান তিনি। বর্তমানে তার সংস্থার বার্ষিক আয় ব্যয়ের খরচ ১০০ কোটির বেশি। তিলকের সংস্থায় কর্মী সংখ্যা ২০০। এছাড়াও পেপার অন পার্সেলের সঙ্গে জড়িত আছেন ৩০০ ডাবাওয়ালা। দিনে প্রায় ১২০০ পার্সেল ডেলিভারি দিয়ে থাকে এই সংস্থা। তিলক এখন ৬৫ কোটির সম্পত্তি মালিক। তার সংস্থার টার্নওভার ১০০ কোটি।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।